আজকে মিরাজ ফার্নিচার থেকে নতুন ইউনিক ডিজাইনের কিছু ফার্নিচার, আজকে কিন্তু এই ফার্নিচারগুলো নিয়ে যাচ্ছি বরিশাল পটুয়াখালী। তো আপনারা পুরো ভিডিওর সাথেই থাকবেন। পুরো ইউনিক ডিজাইনের, একেবারে ইউনিক ডিজাইনের ফুল একটি বেডরুম সেট নিয়ে চলে যাচ্ছি বরিশাল পটুয়াখালীতে। তো বরিশাল পটুয়াখালী থেকে তাদের একজন পুরো রুমটা অর্ডার করছে, আমি তার কত কাস্টমাইজ করে ফুল রুম প্যাকেজটা তৈরি করে আজকে ফুল রেডি চলছি পলিতে। তো আমি পুরো ভিডিওতে আপনাদের প্রত্যেকটি এক পিস এক পিস করে যদি একটু দেখাই, তো আমি দেখাচ্ছি আপনার প্রোডাক্টগুলো। তো এই পুরো প্রোডাক্টগুলোর ভিতরে আছে একটা থ্রি পার্টের আলমিরা। আপনাদের যদি বলি যে এক কথায় অমায়িক একটা থ্রি পার্টের আলমিরা, যা দেখতে কিন্তু অমায়িক সুন্দর লাগে। তো এটা হচ্ছে থ্রি পার্টের আর আলমিরার সাথে উনি আরেক ড্রেসিং টেবিল, এই তো ক্যাবিনেট উনি নিজে কাস্টমাইজ করে টেবিল নিছে। এটা হচ্ছে ড্রেসিং টেবিল। তো ড্রেসিংয়ের সাথে আছে একেবারে সেম খাট, হচ্ছে খাট। তো খাটটা কিন্তু কিং সাইজ 6 বাই 7 ফিট, আর খাটের সাথে একটা সাইড টেবিল, একেবারে দুটা সাইড টেবিল। আপনারাও কিন্তু এরকম সেম ডিজাইনের সেম কালার ফার্নিচার নিতে পারেন। তো নিতে চাইলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। তার সাথে আছে একটা ওয়ার্ড্রোব, আর ওয়ার্ড্রোবটা কিন্তু 4 ফিট, এর সাথে আছে একটা ভ্যানিটি। আপুদের একেবারে ক্রাশ, ভ্যানিটিগুলো মূলত আপুরাই সবচেয়ে বেশি ইউজ করে, আর আপুদের কিন্তু একেবারে ক্রাশ একটা ভ্যানিটি। আপনারা যদি দেখেন ফুল ভ্যানিটিটা আমি যদি একটু দেখাই, যে এই যে ফুল ভ্যানিটিটা দেখতে এতই সুন্দর লাগে যা অসম্ভব সুন্দর। ফুল প্যাকেজটি কিন্তু সেম ডিজাইন সেম কালার। তো এই ফুল প্যাকেজটি যাচ্ছে হচ্ছে আজকে বরিশাল পটুয়াখালীতে। আমি যদি এক পলকে আবার একটু আপনাদেরকে দেখাই, আছে একটা থ্রি পার্টের আলমিরা। আলমিরার এই যে দেখেন কার্নিশ, পুরো পাল্লা সবগুলো সেম ডিজাইন সেম কালার। যদি একটু ভিতরে দেখাই, কি বলবো, আমাদের একেবারে ভিতরে বাইরে সেম কালার। যদিও রাত্রেবেলা ভিডিওটা করতেছি, লাইটিংয়ের অভাবে ফুল বোঝা যাচ্ছে না। তো একেবারে ভিতরে বাইরে সেম ডিজাইন সেম কালার। আপনারা কিন্তু চাইলে নিতে পারেন। আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ফুল প্যাকেজটি নিতে চাইলে আর দেরি কেন, এখনই যোগাযোগ করুন। এবং আমাদের হোয়াটসঅ্যাপ এই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেগুলোতেও যোগাযোগ করতে পারেন। এই ছিল আজকের প্যাকেজ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। নেক্সট আরও একটি সুন্দর ব্লগ নিয়ে আপনাদের সামনে আসবো। আমি মনির।